আমরা মাঠের প্রতিষ্ঠিত, মানে মাঠের যে কর্মী সাংবাদিকতা যাদের বলে, আমরা সেই কাজ করে আসছি। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমার এই পেশা বাইশ বছর পেরিয়ে যাবার পরেও বগুড়া প্রেস ক্লাবের আমাকে সদস্য করা হয়নি। কারণ একটাই, যে আমি এই আওয়ামী সাংবাদিক যারা করতেন তাদের পাঁচ আটা কুকুর হই নাই, এই কারণে আমাকে এখানে তারা জায়গা দেয় নাই।
আসলে অনেক জ্বালাময়ী বক্তব্য হয়েছে এবং আমাদের যে দাবিগুলো ইতোমধ্যেই আমাদের বক্তারা তারা প্রকাশ করেছে। আসলে আমরা যারা এখানে দাঁড়িয়েছি সবাই বৈষম্যের শিকার। আমাদের পেশাগত জায়গায় আমরা বৈষম্যের শিকার, কাদের দ্বারা? আমাদেরই সহকর্মীদের দ্বারা, আমাদেরই বড় ভাইদের দ্বারা। আপনারা সবাই জানেন বগুড়া প্রেস ক্লাব এক শ্রেণীর অপেশাদার সাংবাদিকদের হাতে এতদিন দীর্ঘদিন জিম্মি ছিল। পূর্বের যে কমিটি ছিল সে কমিটির অধিকাংশগুলোই কোনো পেশাদার সাংবাদিক ছিল না। আমরা মূলত সেই অপেশাদার সাংবাদিকদের অবিলম্বে বগুড়া প্রেস ক্লাব থেকে চিরতরে বহিষ্কার করার জন্য আমরা যে আমাদের মূল দাবি, এইটা আমাদের এক নম্বর দাবি। দুই নম্বর দাবি হচ্ছে যে যারা পেশাদার সাংবাদিক তাদেরকে বগুড়া প্রেস ক্লাবের সদস্য করে নেয়া।
এটি একটাই কারণে, সেটি হচ্ছে যারা এর আগে দায়িত্ব ছিল তারা তাদের ভোট ব্যাংক ঠিক রাখার জন্য কিছু অসাংবাদিককে এখানে সদস্য করে রেখেছে। ওই আঠারোর মধ্যে উপর লেভেলের পাঁচটি হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত। তাহলে আপনারা বুঝে নেন যে প্রেস ক্লাবের কি পরিস্থিতি ছিল, যে কেউ প্রতিদ্বন্দ্বিতা করার মানে সে পরিবেশ পায় নাই।
বৈষম্য বিরোধী গণমাধ্যম কর্মী আন্দোলনের চলমান আন্দোলনের আজকের বগুড়া প্রেস ক্লাবের সামনে সম্মানিত প্রিয় কলমযোদ্ধা ভাই বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমরা কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করি না, কোনো রাজনৈতিক দলকে আমরা রিপ্রেজেন্ট করার জন্য আমরা সাংবাদিকতা করি না। তবে হ্যাঁ, আমাদের আদর্শ আছে। এই আদর্শ থেকে যারা পনেরো বছর আমাদেরকে বঞ্চিত করে রেখেছিল, যারা আমাদের কলমকে স্তম্ভিত করে রেখেছিল, যারা আমাদেরকে প্রেস ক্লাবে ঢুকতে দেয়নি, তারা আজকে কোথায়? আসেন, খেলা হবে।
খেলা হবে। সাংবাদিক ভাইরা, আপনারা সকলে অবগত আছেন, দীর্ঘ পনেরো বছর এই স্বৈরাচারী সাংবাদিকদের কারণে আমরা পেশাদার সাংবাদিক যারা, তারা আমরা বগুড়া প্রেস ক্লাবের সদস্য হতে পারিনি। এমনকি এই প্রেস ক্লাবের সামনে লেখা ছিল যে সদস্য ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না। তাই আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু বগুড়া প্রেস ক্লাবের যে স্বৈরাচার সাংবাদিকেরা রয়েছে তাদেরকে এখনো আমরা মুক্ত করতে পারিনি। তাই নতুন যে আমাদের তলবি কমিটি এবং আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, তাদের কাছে আমরা যারা পেশাদার সাংবাদিক রয়েছি, আমাদের জোর দাবি আমরা জানাচ্ছি যে অবিলম্বে আমাদেরকে এখানে সদস্য পদ দেওয়া হোক এবং পেশাদার সাংবাদিক যারা রয়েছে তাদের সকলকে এই প্রেস ক্লাবের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হোক।